হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এক্সপ্রেস এক্সপ্লোরের আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে যাব যেখানে কোনো ধরনের এন্ট্রি ফি লাগবে না, কিন্তু খুব সুন্দর একটি সময় কাটবে। সেটি হচ্ছে কৃষি মিউজিয়াম। কৃষি মিউজিয়ামে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে ময়মনসিংহে। ময়মনসিংহের যে কোনো স্থান থেকেই খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন কৃষি মিউজিয়ামে। যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন তারা ঢাকা থেকে বাসে করে বা ট্রেনে করেও চলে আসতে পারেন। যদি আপনারা বাসে আসেন তাহলে ময়মনসিংহের এই বাইপাস চত্বরেই নেমে যাবেন। বাইপাসের এই স্থান থেকেই আপনারা সিএনজি অথবা অটোরিকশা যোগে চলে যেতে পারবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আসেন না কেন, যদি ময়মনসিংহে আসেন তাহলে ঠিক এইভাবেই আপনারা কৃষি মিউজিয়ামে চলে আসতে পারবেন। আর যদি কেউ ট্রেনে আসেন তাহলে রেল স্টেশনে নামবেন। রেল স্টেশনে নেমে অটোরিকশা বা সিএনজি করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে আসবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 50 থেকে 60 টাকার মতো। ইতিমধ্যে আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরে প্রবেশ করেছি। ময়মনসিংহের যে কোনো স্থান থেকেই এখানে আসতে আপনাদের সময় লাগবে 20 থেকে 30 মিনিট। চারপাশের খোলামেলা পরিবেশ দেখে এই জার্নিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, আপনাদেরকে কৃষি মিউজিয়াম এরিয়াটি দেখিয়ে দিবে। চলুন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত কৃষি মিউজিয়াম নিয়ে আমরা কিছু তথ্য জেনে নেই। আপনারা জেনে খুশি হবেন, এটি দেশের প্রথম এবং একমাত্র কৃষি জাদুঘর যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। আর দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত কৃষি মিউজিয়ামে। মিউজিয়ামের সামনে একটি নোটিশ দেওয়া আছে যেখানে কিছু নির্দেশনা আছে এবং প্রতিদিন সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এটি ওপেন থাকবে, সরকারি ছুটি এবং বিশ্ববিদ্যালয়ের ছুটি ব্যতীত। তবে চলুন প্রবেশ করা যাক আমাদের আজকের ভ্রমণ স্থান কৃষি মিউজিয়ামে। প্রবেশ মুখটি ঠিক এরকমই। বিল্ডিংয়ের সামনে খুব বড় করে কৃষি মিউজিয়াম লেখা আছে এবং গেট থেকে প্রবেশ করলে বিল্ডিংয়ে ঠিক এরকম একটি সিনারিও দেখতে পারবেন। ঢুকে আপনারা যে কোনো একদিক থেকে স্টার্ট করতে পারেন পরিদর্শনের জন্যে। প্রত্যেকটি এরিয়াতে আলাদা আলাদা করে বেশ কিছু ইকুইপমেন্ট দেওয়া আছে মনে হচ্ছে। তো আমরা প্রথমে একটি রুমে প্রবেশ করলাম। এখানে ঢুকে যেটি দেখতে পেলাম অনেক পুরাতন জিনিসপত্র, কৃষি জিনিসপত্র এখানে আছে, খুবই সুন্দর।
ঢুকে আমার অনেক অবাক লাগলো। অনেক পুরাতন জিনিসগুলো আসলে এখানে সংরক্ষণ করা হয়েছে, যেগুলো হয়তো আমরা দেখেছি অনেক ছোটবেলায় বা হচ্ছে আমাদের বাবা, আমাদের দাদারা হচ্ছে ইউজ করতো। অনেক আগে ইউজ হয়েছে যে জিনিসগুলো, এখানে সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, যেগুলো দেখলে আপনার অনেক স্মৃতি মনে পড়ে যাবে। ঐতিহ্যবাহী এবং বিলুপ্তপ্রায় যে কৃষি উপকরণগুলো আছে এবং যে যন্ত্রপাতিগুলো, তাছাড়া গ্রামীণ জীবনে যে জিনিসগুলো অনেক আগে ব্যবহৃত হয়েছে, সেগুলোই আসলে এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। যেটি আমি আপনাদেরকে একদম শুরুতেই বলেছি, এখানে কোনো ধরনের প্রবেশ ফি লাগবে না। একদম ফ্রিতেই হচ্ছে আপনারা এই মিউজিয়ামে প্রদর্শন করতে পারবেন। যে কোনো সময় নির্দিষ্ট সময়ের ভেতরে আপনারা চলে আসতে পারেন পরিবারকে নিয়ে, বন্ধু-বান্ধবকে নিয়ে এবং দেখে যেতে পারেন এখানে কত সুন্দর সুন্দর অনেক পুরাতন জিনিসগুলো এখানে আসলে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। আমরা আরেকটি কক্ষে প্রবেশ করলাম, আর এই কক্ষে প্রবেশ করে তো আরো অবাক হয়ে গেলাম, এত পুরাতন জিনিসগুলো এখানে আসলে আছে, যেগুলো দেখে আসলে আমরা সবাই আশ্চর্য হব। এই রুমে একটি বাঘের চামড়া এবং তার পাশে আরেকটি হরিণের চামড়াও সংরক্ষণ করা আছে। এই জিনিসগুলো আপনারা একদম চোখের সামনে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তাই বলছিলাম আপনারা সময় নিয়ে পরিবারকে নিয়ে হচ্ছে যে কোনো সময়ে এই কৃষি মিউজিয়ামটি দেখে যেতে পারেন, খুবই ভালো লাগবে। এখানে আসলে মূল আকর্ষণটাই হচ্ছে প্রাচীন এবং আধুনিক কৃষি যন্ত্রপাতি, তাছাড়া বিভিন্ন গাছের বীজ এবং গ্রামীণ জীবনের নানান উপকরণ যেগুলো আসলে ব্যবহৃত হয়েছিল আগে বা এখনো হচ্ছে, এই জিনিসগুলো মূলত হচ্ছে এই কৃষি মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে। এই রুমে আরো বিভিন্ন প্রাণীর কঙ্কালগুলো এখানে সংরক্ষণ করা আছে, যেগুলো আসলে দেখলেই অনেক ভালো লাগছে। যে অন্যান্য মিউজিয়ামগুলোতে আপনি যদি যান, সেখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের হচ্ছে এন্ট্রি ফি দিতে হয়, কিন্তু ময়মনসিংহে অবস্থিত এই কৃষি মিউজিয়ামে কোনো ধরনের এন্ট্রি ফি আপনার লাগবে না। তাছাড়া একমাত্র বাংলাদেশের একমাত্র এই কৃষি মিউজিয়ামে এসে আপনি যে জিনিসগুলো দেখতে পারবেন বা আপনার বাচ্চা বা ফ্রেন্ড সার্কেল নিয়ে পরিবারকে নিয়ে আসলেও যে স্মৃতিগুলো আসলে আপনারা স্মরণ করতে পারবেন, আমার মনে হয় যে এটা সত্যিই অসাধারণ। আরেকটি বিশেষ যেটা তথ্য, সেটা হচ্ছে আসলে মিউজিয়ামের ভেতরে কোনো ছবি তোলা বা হচ্ছে ভিডিও করার নিষেধ ছিল, কিন্তু আমি হচ্ছে এখানে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আমি বলে অনুমতি নিয়েছি। আপনারা যদি এখানে ছবি অথবা ভিডিও করতে চান তাহলে অবশ্যই এখানে দায়িত্বে যারা আছেন তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর হচ্ছে আপনারা এখানে ছবি অথবা ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। এখানেও অনেক পুরাতন জিনিসপত্র দেখতে পাচ্ছি বা এখনো এগুলো ব্যবহৃত হচ্ছে অনেক কিছু, রেডিও, বাঁশি, প্রিন্টার, ফটোস্টেট মেশিন, মানে এখানে অনেক ধরনের জিনিসপত্রই আছে। অনেক ছোট ছোট কম্পিউটার আছে, অনেক পুরাতন কম্পিউটার আছে যেগুলো অনেক আগে ব্যবহৃত হতো, কিন্তু এখন আসলে এগুলো দেখা যায় না। কিন্তু এই মিউজিয়ামে সেগুলো সংরক্ষণ করা আছে। ভবনের প্রতিটি কক্ষেই কৃষি এবং গ্রামীণ ঐতিহ্যবাহী নানান সামগ্রী আসলে এখানে দেখতে পাচ্ছি। মাইক্রো কম্পিউটার সহ অ্যাকোয়ারিয়ামে প্রদর্শন করা হচ্ছে অনেক কিছু। ওয়াও, এখানে দেখেন কত ধরনের ঘুড়ি আছে। মানে এই জিনিসগুলো হচ্ছে একমাত্র গ্রামে না গেলে হয়তো আপনি দেখতে পারবেন না। তাই বলছিলাম এইখানে যে জিনিসগুলো সংরক্ষণ করা আছে, এই জিনিসগুলো যারা গ্রামীণ পরিবেশে মিশতে পারছেন না, মানে গ্রামে যেতে পারছেন না, জিনিসগুলো দেখতে পারছেন না, তারা কিন্তু এখানে এসে খুব সুন্দরভাবে এই জিনিসগুলো দেখে যেতে পারবেন। তাছাড়া আপনার ফ্যামিলি মেম্বারদেরকেও এই জিনিসগুলো আসলে দেখাতে পারবেন। ছোট ছোট বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে এগুলো দেখাতে পারবেন, যেন তারা আসলে বুঝতে পারে যে আসলে গ্রামীণ জীবনে কি জিনিসগুলো ব্যবহৃত হচ্ছে বা এর আগে কি জিনিসগুলো ব্যবহৃত হয়েছিল। এই কৃষি মিউজিয়ামের আসলে উদ্দেশ্য কিন্তু এটা যে সবাইকে দেশের কৃষির ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে ধারণা দেওয়া এবং কৃষি উপকরণ সংরক্ষণের মাধ্যমে কৃষি সভ্যতার বিবর্তন দেখানো। আমি যখন প্রতিটি রুমে যাচ্ছি, মানে এত জিনিস এখানে আসলে সংরক্ষণ করা আছে যেগুলো হয়তো আমাদের মেমোরিতেই এতদিন ছিল না, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করা আছে। এবং প্রতিটি জিনিসের গ্রামীণ নাম, কি নামে আসলে এগুলোকে ডাকা হতো। যেরকম আমি এখানে একটা জিনিস দেখলাম, ডাঙ্গুটি, যেটা আসলে আমরা ছোটবেলায় খেলেছি, কিন্তু এখন আসলে এটা কোথাও দেখা যায় না। মানে কোথাও দেখা যায় না যে এগুলো নিয়ে খেলাধুলা করছে কেউ। কিন্তু এখানে আসলে সংরক্ষণ করা আছে, যেটি দেখলে আসলে আপনার স্মৃতি মনে পড়ে যাবে যে আসলে এটা দিয়ে আমি এই কাজ করেছিলাম, এটা দিয়ে আমি এই খেলা খেলেছিলাম। আসলে এটা আসলে অসম্ভব একটা অন্যরকম অনুভূতি। দেখুন, এই পাশে আছে হারিকেন, যেটা দিয়ে আসলে ছোটবেলায় অনেকেই পড়াশোনা করেছে যখন বিদ্যুৎ ছিল না, বা এখনো হয়তো অনেক এরিয়াগুলোতে এই হারিকেন ব্যবহার করা হয়। আবার অনেক এরিয়াতে আসলে এটা অনেকেই দেখেইনি, কিন্তু এখানে আসলে কিন্তু এই জিনিসটা আপনার চোখে পড়বে যে আসলে হারিকেন ছিল। বা আপনার সাথে যারা আসবে, এখন নতুন প্রজন্মের যারা আছে, যারা হারিকেন চিনেই না, তাদেরকেও কিন্তু এই জিনিসটা আপনারা হচ্ছে এক্সপ্লেন করতে পারবেন যে আসলে এটা একসময় ব্যবহার হতো, এই কারণে ব্যবহার হতো, কিন্তু এটা এখন আসলে প্রায় বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে।
মিউজিয়ামে আসলে কিন্তু আমরা আসলে হারিয়ে যাই, অনেক পুরাতন স্মৃতি মনে পড়ে যায় বা হচ্ছে নিজেকে ইমাজিন করি ওই জায়গাগুলোতে যে আসলে আমি যদি তখন থাকতাম বা আমি যদি ওই পজিশনে বা ওই স্থানে থাকতাম তাহলে আমি এগুলো ব্যবহার করতাম বা এগুলো যখন ছিল তখন আসলে মানুষ কিভাবে ব্যবহার করতো, এই জিনিসগুলো কিন্তু আমাদের সবার মাথায় তখন খেলতে থাকে বা আমরা তখন ইমাজিন করতে থাকি এবং হচ্ছে অবাক হই। আপনারাও ঠিক সেম ভাবে যদি এই কৃষি মিউজিয়ামে আসেন, এখানে কৃষি পণ্যগুলো বা গ্রামীণ জীবনের যে জিনিসগুলো আছে এগুলো দেখলেও কিন্তু আপনার সেম অনুভূতি হবে। তাই আমার কাছে মনে হয় এটি আসলে একটি কেবল জাদুঘরই নয়, বরং এটি বাংলাদেশে কৃষি এবং গ্রামীণ সংস্কৃতির একটি জীবন্ত প্রতিচ্ছবি। তাই কৃষিপ্রেমীদের জন্যে বা হচ্ছে যারা গ্রামীণ জীবন ভালোবাসেন, যারা গ্রামকে ভালোবাসেন, যারা কৃষি পণ্যকে ভালোবাসেন, যারা কৃষি জিনিস দেখতে ভালোবাসেন, তাদের জন্য অন্যতম সুন্দর একটি গন্তব্য হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত এই কৃষি মিউজিয়ামটি। আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। প্রত্যেকটা রুমেই নতুন নতুন অনেক কিছুই দেখতে পাচ্ছি, যেগুলো আসলে এখনো হয়তো অনেক জায়গায় এগুলো ব্যবহৃত হচ্ছে, যেগুলো আসলে শহর পর্যায়ে আসলে দেখা যায় না। এখানে আরো একটি সুন্দর জিনিস আছে, সেটি হচ্ছে কৃষকের বসত বাড়ি, যেখানে আসলে দেখানো হয়েছে একজন কৃষকের বাড়িতে কি কি জিনিস থাকে এবং তারা বাড়িতে কি কি কাজ করে, সেই জিনিসটা আসলে এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। যেটা আসলে যারা, আমি আগেই বলেছি, যারা গ্রামে যান না বা হচ্ছে গ্রামে সবসময় যাওয়া হয় না বা হচ্ছে এখন যারা নতুন প্রজন্ম আছে তারা হচ্ছে গ্রামীণ জীবন সম্বন্ধে আসলে ধারণা নেই, তারা কিন্তু এখানে এসে একটা সুন্দর একটা ধারণা পাবে যে আসলে গ্রামে কৃষকের বাড়িতে কি কি থাকতে পারে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেই জিনিসটি ফোটানো হয়েছে। এখানে একটি সুন্দর কাঠের সিন্দুক আছে, যেগুলো আসলে অনেক আগেই ব্যবহৃত হতো। বর্তমানে অনেক আধুনিক, অনেক আপডেটের অনেক কিছু এসেছে, যেখানে আসলে এই জিনিসগুলো দেখা যায় না। এখানে আসলে আপনারা অনেক ধরনের নকশি কাঁথা বা অনেক ধরনের ঐতিহ্যবাহী ড্রেসগুলো এখানে দেখতে পারবেন। কৃষি গবেষণা এবং ঐতিহ্যের মেলবন্ধন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত এই কৃষি মিউজিয়ামটি। কোনো জিনিস এখানে সংরক্ষণ করা হয়নি এমন কিছু আসলে এখানে না পাওয়া কঠিন, মানে সবকিছু এখানে সংরক্ষণ করা আছে। মিউজিয়ামের ভেতরে বৃত্তাকার বাগান, যার উপরিভাগ ছাদবিহীন প্রাকৃতিক আলো, তারই চারদিকে এই সংরক্ষণশালাগুলো অবস্থিত, যেগুলোতে ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন জানা অজানা উপকরণের সমাহার।
যেগুলো আসলে একটা একটি করে নাম ধরে বললে অনেক সময় লেগে যাবে, যে কারণে আপনারা সময় নিয়ে এখানে আসবেন। অন্তত 2 থেকে 3 ঘন্টা যদি আপনারা এই কৃষি মিউজিয়ামটি ভিজিট করেন, আমার মনে হয় খুব সুন্দরভাবে প্রদর্শন করতে পারবেন। শহরের ইট পাথর আর কাছে ঘেরা জীবন থেকে যদি বের হতে চান তাহলে এই জাদুঘরটি পরিদর্শন করুন, তাহলে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে হারিয়ে যাবেন। প্রায় 2 ঘন্টা যাবৎ আমরা মিউজিয়ামের প্রত্যেকটি কক্ষ খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম এবং বোঝার চেষ্টা করলাম এবং জানার চেষ্টা করলাম গ্রামীণ পরিবেশের জীবনযাপনের সাথে জড়িত কৃষি পণ্যগুলো কি কি ব্যবহৃত হচ্ছে, কিভাবে ব্যবহৃত হচ্ছে, তাছাড়া কি কি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে কৃষিকাজে। আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই জাদুঘর পরিদর্শন করে জানতে পারলাম। এই জাদুঘরটি বর্তমানে সবার জন্য উন্মুক্ত আছে এবং এখানে প্রবেশের কোনো ধরনের ফি লাগবে না। তাই আপনারা সময় করে অবশ্যই বাংলাদেশের একমাত্র কৃষি মিউজিয়াম, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, অবশ্যই সময় নিয়ে আপনারা ভ্রমণ করবেন। মিউজিয়ামের পাশেই খুব সুন্দর একটি পদ্মপুকুর আছে, এখানেও সময় কাটাতে পারেন। তাছাড়া বিশ্ববিদ্যালয়ের আরও অন্যান্য স্থানগুলো নিয়ে আমার আরেকটি ভ্রমণ ব্লগ আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।